হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল সিজা স্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এমন একটি লোশনের review শেয়ার করব যে লোশনটির দামে তো একদমই কম, তার সাথে সাথে এই লোশনটি তোমরা তোমাদের মুখের সাথে সাথে সারা শরীরে ব্যবহার করতে পারবে। এই লোশনটি সম্পর্কে সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ থাকবে। এই লোশনটির নাম হচ্ছে Joy Pure aloe multi benefit lotion. এই টিউবটির মধ্যে টোয়েন্টি এম এল অর্থাৎ বিশ এমএল এর প্রোডাক্ট আছে, যার দাম মাত্র বিশ টাকা। জাস্ট কল্পনা করা যায় না বন্ধুরা, এত কম দামে এত ভালো লোশন। এই লোশনটি আমাদের স্কিনে একসাথে ছয়টি কাজ করবে। একটা লোশনে তোমরা ছয়টা বেনিফিট পাবে, জাস্ট কল্পনা করা যায় না। প্রথমত এই লোশনটি আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখবে, অর্থাৎ কোমল, নরম ও সফট রাখবে। দ্বিতীয়ত সুথিং রাখবে। সুথিং মানে বিভিন্ন ধরনের ইরিটেশন, র্যাশ থেকে আমাদের স্কিনকে রক্ষা করবে। তৃতীয়ত আমাদের স্কিনকে ব্রাইটেনিং করতে সাহায্য করবে, অর্থাৎ বন্ধুরা আমাদের স্কিনকে উজ্জ্বল ফর্সা রাখতে সাহায্য করবে। চার নম্বরে আছে অ্যান্টি এজিং, অর্থাৎ আমাদের স্কিন থেকে বয়সের ছাপ, স্কিনে ঝুড়ি পড়ে পড়ে যাওয়া বা ভাঁজ পড়ে যাওয়া ইত্যাদি সমস্যা দূর করবে। পাঁচে আছে অ্যান্টি পলিউটেন্ট, মানে বিভিন্ন ধরনের পলিউশনের হাত থেকে, পরিবেশের বিভিন্ন ধরনের দূষণের হাত থেকে আমাদের স্কিনকে রক্ষা করবে। ছয়ে আছে ইউভি প্রোটেক্ট প্রোটেকশান, মানে সূর্যের বিভিন্ন ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের স্কিনকে রক্ষা করবে, মানে সানস্ক্রিন হিসেবেও এটা কাজ করবে। তো বন্ধুরা, একটা লোশনের মধ্যে তোমরা কত কিছু পেয়ে যাচ্ছ। তোমাদের স্কিনকে ব্রাইটেনিং করবে, তোমাদের স্কিনকে ফর্সা রাখবে, তোমাদের স্কিনকে এজিংয়ের সমস্যা থেকে দূরে রাখবে, তোমাদের স্কিনকে সুথিং রাখবে, তার সাথে সাথে কিন্তু এটা তোমাদের স্কিনকে সান প্রোটেকশনও দেবে। আর বন্ধুরা, এই লোশনটি কিন্তু তোমরা ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। খুব ভালো লোশনটি। এটা অ্যাপ্লাই করার পর তোমাদের স্কিন একদমই অয়েলি মনে হবে না। এবং বন্ধুরা, তোমাদের স্কিনে খুব তাড়াতাড়ি দেখো এটা ব্লেন্ড হয়ে যাচ্ছে, সেকেন্ডের মধ্যে তোমাদের স্কিনে ব্লেন্ড হয়ে যাবে এবং তোমাদের স্কিনটাকে কিন্তু তৎক্ষণাৎ খুব সফট করে ফেলবে। এবার আসি এই লোশনটি ব্যবহার করার সঠিক নিয়ম সম্পর্কে। এই লোশনটি তোমরা প্রত্যেক দিন এক থেকে দুইবার ব্যবহার করতে পারো। আর এখানে দেখো ডাইরেকশনে লেখা আছে, ডাইরেকশন ফর ইউজে লেখা আছে apply daily all over face and body, অর্থাৎ এটা মুখের সাথে সাথে তোমরা সারা শরীরে ব্যবহার করতে পারবে। আর এই যে লোশনটা, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া। তাছাড়া এতে কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করা হয়নি। এতে মেন যে ইনগ্রিডিয়েন্টসটা ব্যবহার করা হয়েছে এটা হলো এলোভেরা, যেটা আমাদের স্কিনের জন্য কতটা ভালো তা সবাই জানো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে।